ঘাটাল মহকুমায় এত বড় মাপের দাবা প্রতিযোগিতা এখনো পর্যন্ত প্রথম হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটালের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে। এখন চলছে একদিনের চেস টুর্নামেন্ট, স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে চেস টুর্নামেন্ট। দেখতে পাচ্ছেন প্রায় দুশো ছাত্রছাত্রী দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সাতটি রাউন্ড হবে। স্কুলেও স্কুল স্তরের এই এত বড় মাপের দাবা প্রতিযোগিতা ঘাটাল মহকুমায় প্রথম এবং এত সংখ্যক একসঙ্গে প্রতিযোগী মহকুমাতে প্রথম। দেখতে পাচ্ছেন এই প্রতিযোগিতা এখন হচ্ছে সেকেন্ড রাউন্ড চলছে, এরকম সাতটি রাউন্ড চলবে এবং প্রচুর পুরস্কারও রয়েছে। এত বড় মাপের প্রতিযোগিতা, কেমন উৎসাহ দেখছেন?
হ্যাঁ, নমস্কার। আমি এই টুর্নামেন্টের চিফ অরবিটার। আমরা যুব চেস একাডেমির তরফ থেকে এসেছি। যুব চেস একাডেমির ঘাটাল ব্রাঞ্চ অগ্রণী ক্লাবে আমরা শিক্ষা চালাই। সত্যি ঘাটালের বুকে এটা একটা মাইলস্টোন হিস্ট্রি, এত বড় ইভেন্ট আর আগে হয়নি।
ধরে বলো, তুমি বলো কেমন উৎসাহ দেখছেন?
উৎসাহ, বিপুল উৎসাহ। আমরা অনেক ক্যান্ডিডেটকে নিতে পারিনি, ওই জন্য অত্যন্ত দুঃখিত। আমাদের ক্যাপাসিটি ছিল দুশো, দুশো পর্যন্ত আমরা তো ফিল আপ হয়েছে, তারপরেও অন্তত পঞ্চাশ থেকে ষাট জন আরও ফোন করেছিল। আজকেও বেশ কিছু ক্যান্ডিডেট এসেছে, তাদের আমরা পুরো নাম নিতে পারিনি।
ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা কেন দাবা খেলা হচ্ছে?
এখন মোবাইলের যুগে মানুষের ধৈর্য, বাচ্চাদের ধৈর্য কমে গেছে। তো সুতরাং দাবা খেলার মধ্য দিয়ে মানুষের বা বাচ্চাদের ধৈর্য বাড়বে, তাদের পরিকল্পনা করার ক্ষমতা বাড়বে এবং তারা স্থিতধী হবে। দাবা হচ্ছে আমাদের প্রত্যেককে বসিয়ে রাখতে সাহায্য করে, আমাদের পরিকল্পনা বাড়াতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, আমাদের যে কোনো সমস্যার সমাধানের মতন জ্ঞানীয় দক্ষতা উন্নত করতে পারে। দাবা কৌশলগত চিন্তাভাবনা, সমস্যা সমাধান এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা যোগায়।
না না শোনো, দেখছেন একসঙ্গে প্রায় দুশো ছাত্রছাত্রী দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। ঘাটালের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে একেবারে দাবাড়ুদের ভিড়। স্কুল স্তরীয় এত বড় মাপের মহকুমায় দাবা প্রতিযোগিতা এই প্রথম। এটা কি চেকমেট হয়ে গেছে?
চেস রেজাল্ট দিয়ে জানা যায়।
হুম, হাতে নেই।
আমাদের এই যে টুর্নামেন্টটি হচ্ছে, এইটা আপনারা গুগল খুললে, গুগল খোলার পর chess result dot com, chess result dot কমে গেলে আপনি পাবেন এবং সেখান থেকে আপনি ইন্ডিয়া ক্লিক করবেন, ওখান থেকে West Bengal ক্লিক করলে অনলাইন অনলাইন রেজাল্ট পাওয়া যাবে। এবং আমরা নিজে এখানে আমাদের প্রায় দুশো জন, প্রায় নয় একদম দুশো জন কম্পিটিটার আছে ঘাটাল মহকুমা এবং পশ্চিম মেদিনীপুর জুড়ে। এবং ফিডে রেটিং স্টুডেন্ট এখানে আমরা পাঁচজন পেয়েছি যারা ফিডে রেটিং আছে। আর রেজাল্টই সব ডাউনলোড হয়ে যাবে chess result dot com Google search করলে।
হ্যাঁ, কি হয়েছে বলো? রেজাল্ট কি হয়েছে, কি সমস্যা বলো, কি হয়েছে?
করছি।
ঘাটালের এই অফিসের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে এই মুহূর্তে চলছে একদিবসীয় স্কুল পর্যায়ের দাবা প্রতিযোগিতা, আঠেরো বছর বয়স পর্যন্ত। এখন দ্বিতীয় রাউন্ডে চলছে। দেখতে পাচ্ছেন একসঙ্গে এত সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়ে দাবা প্রতিযোগিতা ঘাটাল মহকুমায় প্রথম বলে দাবি উদ্যোক্তাদের। এত বড় মাপের দাবা প্রতিযোগিতা ঘাটাল মহকুমায় প্রথম।
প্রথম বিদ্যালয় স্তরে প্রথম। আগে একটা হয়েছিল দু হাজার আঠারো সালে, ওই আমাদের বঙ্গবাসী ক্লাব ক্লাব স্তরের বড় ছেলে মেয়েদের নিয়ে করেছিল ওপেন। আর এটা হচ্ছে তার থেকেও বড় মাপের একটা বিদ্যালয় স্তরের প্রতিযোগিতা। আমরা একবারে পাঁচ বছর থেকে আঠারো বছরের ছেলে মেয়েদের মধ্যেই প্রতিযোগিতাটা করছি।
পরবর্তীকালে কি আবার এরকম প্রতিযোগিতা করবেন?
হ্যাঁ, করার তো প্রত্যেক বছরই করার চেষ্টা করব। তো আমাদের
দাবা ছাড়াও আর কি কি করা হয় সাব ডিভিশন,
দাবা ছাড়া আমাদের সাব ডিভিশনে খোখো, কাবাডি, ফুটবল, যোগাসন, স্কুল স্তরীয় তাইকোন্ডো,
স্কুল স্তরীয়?
অ্যাথলেটিক
অ্যাথলেটিক মিট বিদ্যালয় স্তরে হয়।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার দত্ত, আমি এই সংস্থার সম্পাদক। আমার জয়েন্ট সেক্রেটারি সুমন পণ্ডাবাবু আছেন। আর সবচেয়ে বড় কথা আমি বলবো, আমরা যে এই ধরনের একটা প্রতিযোগিতা করতে পারছি তার প্রধান উদ্যোক্তা প্রেরণা বলবো আমাদের মহকুমা শাসক, আমাদের এই সরকারি সংস্থার সভাপতি মাননীয় সুমন বিশ্বাস মহাশয়। ওনার প্রেরণা এবং আগ্রহেই আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছি। এবং আমাদের বিভিন্ন শিক্ষক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সৈকতবাবু আমার পাশে আছেন, প্রশান্তবাবু আছেন, রমেশবাবু আছেন, শৈবালবাবু আছেন।
এছাড়াও যুব চেস একাডেমি এবং Ghatal বিদ্যাসাগর হাই স্কুল, এদের অবদানও অস্বীকার করা যায় না, কারণ বিদ্যাসাগর স্কুল পুরো এতগুলো স্টুডেন্টের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে এবং যুব চেস একাডেমি আমাদেরকে পুরো টেকনিক্যাল সাপোর্টটা দিয়েছে।
আজকেই প্রতিযোগিতার ফলাফল জানা যাবে, আজকেই পুরস্কৃত করবে।
আজকেই পুরস্কৃত করা যাবে এবং পুরস্কারের সংখ্যা নেহাতেই কম নয়। আমরা ওপেনের প্রথম থেকে দশ অবধি দশজনকে দিচ্ছি।
প্রথম প্রথমে ওপেনে এক থেকে দশ, তাছাড়া এজ গ্রুপে আমাদের প্রত্যেক এজ গ্রুপে আটটা করে প্রাইজ আছে।
হুম
এছাড়াও আমাদের সাব ডিভিশনে যারা ভালো পারফর্ম করবে তাদের পঁচিশ জনকে আমরা পুরস্কার করব।
Age group under seven, under nine, under eleven, তিনটে গ্রুপকে আমরা পুরস্কৃত করছি।
আমরা আশা করব যে পরের বছরও আমরা এটা করতে পারব। Thank you.